নমস্কার, একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজ তো ফলাহারিণী অমাবস্যা, তো সবাইকে জানাই ফলাহারি অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। জয় মা বলে আমার ব্লগটা শুরু করলাম। তো আজ আমি কোথায় কোথায় যাব পুজো দিতে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শুভ বিকেল বলে ব্লগটা শুরু করছি। আমি বিকাল বিকাল রেডিও হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখন ছাদে এসেছি, অনেক দিন পর ছাদে এলাম, কারণ রেডি হওয়া হয় না, তাই দুটো রিলসও বানিয়ে নিলাম। আর আজকের আকাশটা দেখো খুবই সুন্দর, দেখলে পুরো মন ভরে যাচ্ছে। আর মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে। তো তারপরে তো আমি চলে যাব। আর আমাদের বাড়ির পাশেই মন্দিরটা, তো সেই মন্দিরেও পূজা দেব। ওই যে দেখো, দেখা যাচ্ছে আমাদের বাড়ির পাশে। তো আমি এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশের মন্দিরটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে মন্দির, মন্দিরে পুজো সকাল থেকেই টুকটাক হচ্ছে, তবে সন্ধেবেলা হবে খুব জাঁকিয়ে পূজা, ভোগ খাওয়াবে, লুচির আর সুজির ভোগ দেবে একজন। তো ঠাকুরমশাই এখানে টুকটাক যারা পূজা দিতে আসছে তাদের পূজাগুলো করে দিচ্ছে।
আর মাকে পরিয়েছে ফল দিয়ে মালা, যেহেতু ফলাহারি অমাবস্যা সেই জন্য।
যত লোক যাবে সবাইকেই দেওয়া হবে এই ভোগ প্রসাদ। তো আমি এখন এখান থেকে মাকে প্রণাম করে আমি এখন চলে যাচ্ছি আমাদের এখানে মঠের ওখানে। তো এই যে দেখো চলে এসেছি আমাদের এখানের মঠে। তো তোমরা তো সবাই জানো, যারা আমার ব্লগ দেখো, মঠে আছে 5টা মন্দির একসাথে। তো এই যে সিংহদুয়ার আমরা পার করছি, সিংহদুয়ার পার হয়ে আমি এখন মন্দিরে ঢুকে পড়েছি। দেখো এই যে মাঝখানেই রয়েছে মা কালীর মন্দির। মাকে আজকে খুবই সুন্দর করে সাজিয়েছিল, দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে তো সকাল থেকেই পুজো হচ্ছে, এখন এই সবে ঠাকুরমশাই উঠলেন, আবার সন্ধ্যে 7:30 পর থেকে আবার পুজো শুরু হবে।
মা আজকে এত সুন্দর
দেখতে পাচ্ছি অনেক ডালা দেওয়া আছে। আর মাকে এত সুন্দর লাগছে, এত ফুল দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাকে তো খুবই সুন্দর সাজিয়েছে। তারপর এর পাশেই রয়েছে দেখো, এটা হলো রামকৃষ্ণ সারদা বিবেকানন্দের মন্দির। তো এই যে সন্ধে মানে পড়ন্ত এতে, আর এটা হচ্ছে বড় বাবার মন্দির, আর ওই দিকটা রয়েছে রাধা কৃষ্ণের মন্দির, এই যে, আর ওই দিকে রয়েছে শিবের মন্দির।
আকাশটা কি সুন্দর লাগছে।
তো এই মোট 5খানা মন্দির। আর সন্ধ্যের আলোতে কি সুন্দর লাগছে না, গোধূলি আলোতে। তো মন্দিরের মায়ের পুজো টুজো দেখা হয়ে গেছে, দেখে আমরা এখন চলে যাব।
আছে তোমাদের অবশ্যই পাবো।
এমন সময় বলল উপরি পাওনা আমাদের, এই যে ঠাকুরের ভোগ,
পেয়ে গেছি আমরা এখান থেকে, খুব আনন্দ, মায়ের ভোগ পেয়েছি। সবাই মিলে এখন মায়ের ভোগ খাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে দেখো। তো চলো খেয়ে নি, কেমন টেস্ট বলছি খেয়ে।
এটা হলো আমাদের উপরি পাওনা। তারপর ঠাকুরের ভোগ খেয়ে আমরা চলে আসছিলাম। আমাদের সঙ্গেই ছিল একজন বৌদি, মিষ্টি বৌদি। তো সে তার বাড়িতে পূজা করেছে, সে আমাদের ডেকে নিয়ে গেল জোর করে। তো তার বাড়িতেও চলে গেলাম।
খুবই সুন্দর হয়েছিল। তো এই যে মেয়ে এখন প্রসাদ প্রসাদ গুছিয়ে আমাদের সব দিয়ে দিচ্ছে, আমি দিয়ে দাও, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ বসবো আমি, সন্ধ্যা ফন্ধ্যা দুবুনি নাকি কি বলবে, সে তো না খুঁজে পেলেই বলবে যে কোথায় গেল। কষ্টের ফল মিঠা, তুমি
তো মন্দিরটা হয়েছে খুবই
এই দেখো
কম কষ্ট করেছো
সুন্দর, দেখো
এদের
বলো।
খুবই ভালো
মাকেও
হ্যাঁ
লাগছে।
ফল দিয়ে মালা পরিয়েছে, লিচু, আম,
তো ওটাই বলছিলাম, সামনেই আছে মায়ের মন্দির, ওইদিকে আছে রাধা গোবিন্দ, এদিকে আছে লক্ষ্মীনারায়ণ, আর বড় একটা লাড্ডু গোপালও আছে।
খুব সুন্দর লাগছে।
তোর লাড্ডু গোপাল কই রে?
বেশ সুন্দর নতুন করে ঘরবাড়ি বানিয়েছে, মন্দিরও বানিয়েছে, খুব সুন্দর ঘরবাড়ি বানিয়েছে, বেশ ভালো লাগলো। তারপর ওখানে তো সবাইকে টাটা করে চলে এলাম বাড়ির দিকে।
রামকৃষ্ণ
দেখো বাড়ি চলে এসেছি আমি এখন, এসেই আগে সন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এখন আমাদের মন্দিরে যাব। সব ফল টল রেডি করে রেখেছিলাম। দেখো এই যে গোটা ফল দিয়ে আজকের দিনে পূজা দেবো, মালাও রয়েছে জবা ফুলের। তো চলো মন্দিরে যাচ্ছি। আর কপিরাইটের জন্য পুরোটাই ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ ওইখানে মন্দিরে তো দেখতেই পাচ্ছ মাইক চলছে। আর এই যে মন্দিরে চলে এসেছি দেখতে পাচ্ছ। আর প্রচুর প্রচুর মানুষ এই সন্ধ্যাবেলা এসেছে পূজা দিতে। এখানে সন্ধ্যাবেলায় প্রতি অমাবস্যাতেই পূজা হয়, মায়ের ভোগ খাওয়ানো হয়। যেহেতু আজ ফলাহারি অমাবস্যা, সেই জন্য লুচির ভোগ দিয়েছে, বললো অন্ন দেবে না। ঠাকুরমশাই এখানে এখন পূজা করছেন। জয় মা, মা গো কৃপা করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সঠিক পথ দেখাও মা। জয় মা, জয় মা। আর এখানের মাকেও সাজিয়েছিল খুবই সুন্দর। তো মাকে তো প্রণাম টনাম করে পুজো টুজো দিয়ে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ভোগ খাওয়াচ্ছে সবাইকে, পাতায় করে সুজি, দুটো করে লুচি ভোগ খাওয়াচ্ছে দাঁড়িয়ে, দুবারও তিনবারও নিচ্ছে অনেকে। তারপরে তো আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, শান্তি জল আর টিপও নিয়ে নিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে। নিয়ে আমি এখন ঠাকুরের ভোগ নেবো এক পাতা নিয়ে আর বাড়ি চলে যাব। হ্যাঁ, ঠাকুরের প্রসাদও দিচ্ছে আর একদিকে। তো এখানে প্রতি দেখো আমি বাড়ি চলে এসেছি প্রসাদ নিয়ে। তো চলো আমি প্রসাদটা খেয়ে নেব, তোমাদের দাদাভাইকে দেবো, তারপরে আমি যাব রান্নাঘরে, কারণ সেই বিকালে বেরিয়েছি, এখনও খাবার দাবার কিছুই করা হয়নি। তো চলো আমি এখন চেঞ্জ টেঞ্জ করে নিই, নিয়ে প্রসাদিটা খেয়ে নিয়ে আমি যাব রান্নাঘরে। তো এখানে তো আমার গোপালকেও একটুখানি ফল দিয়ে পুজো দিয়ে দিলাম। তারপর রান্নাঘরে চলে এসেই আমি আগে বেসন গুলে নিয়েছিলাম, নিয়ে কুমড়ো ছিল, পটল ছিল, বেগুন সমস্ত দিয়ে আমি আগে কি বানাচ্ছি, কুমড়ানি বানাচ্ছি।
সন্ধ্যাবেলা আমার ছেলের জন্য বেগুনি, আবার দুটো টমেটো।
আর বেগুনিও বানাচ্ছি কারণ আমার ছেলে কুমড়ানি খায় না, একটু পটল, আমি আবার পটলের খেতে ভালোবাসি, পটলেরও করব, টমেটোরও করব, সব কিছু দিয়ে অল্প অল্প করে এই সব কিছু একটু বানিয়ে নিলাম, বেগুনি কুমড়ানি দিয়ে এখন সবাই মিলে মুড়ি খেয়ে নেব। আর আমি একটু চা খাবো, কারণ মাথাটা ভীষণ টিপ টিপ করছে, চা না খেলে সারবে না, তাই আমি একটু চা খেয়ে নিই। তো চলো চা অলমোস্ট আমার হয়েই এসেছে, আর ওইদিকে তো ওই দিকটায় কুমড়ানি হচ্ছে। তো চলো দেখো আর অল্প কিছুটা বাকি আছে, এগুলো হয়ে গেলে এগুলো তো আমার ছেলেকে বেগুনি বানিয়ে দিয়ে দিয়েছি, আর দুটো একটা বাকি আছে, এই যে দুটো বাকি আছে। তারপর একটু বেসন আর থাকলে সেইগুলোকে আমি টমেটো দিয়ে করবো। এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, চলো। তারপর তো আমি তোমাদের দাদাভাইকে দিয়ে এসে আমিও খেয়ে নিলাম, বেশ ভালোই খেতে হয়েছিল। তারপর রাতে বানিয়েছিলাম লুচি তরকারি, তো সেইটা করে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো বন্ধুরা আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো জয় মা বলে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো।